আর্জেন্টিনার বিপক্ষে লজ্জাজনক হারের ব্যর্থতার জন্য ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়রকে বহিষ্কার করেছে। এই ডরিভাল জুনিয়রের নেতৃত্ব আমলেই ব্রাজিলের সর্বোচ্চ ভরাডুবি হয়েছে, যেটা ইতিহাসে রেকর্ড। ব্রাজিল ভক্তরা এতটাও কষ্ট পায়নি যখন দুই হাজার দশ সালে জার্মানির বিপক্ষে ব্রাজিল সাত গোল হজম করেছিল। সে সাত গোল হজম করার পরে ব্রাজিল ভক্তরা যতটা কষ্ট পেয়েছে, তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট পেয়েছে যখন আর্জেন্টিনার বিপক্ষে ডরিভালের নেতৃত্বে ব্রাজিল চার এক গোলে হেরে গিয়েছে। ডরিভাল জুনিয়রকে বহিষ্কার করার পর থেকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এখন কোচ শূন্যহীন। যদি কোচ ডরিভাল জুনিয়রের যোগ্যতা এবং ব্রাজিলের সাবেক কোচ তিতের যোগ্যতা হিসাব করি, সেখানে আকাশ পাতাল ব্যবধান থাকবে। ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ছিল ডরিভাল জুনিয়র। এই ডরিভাল জুনিয়রের হাত ধরে অসংখ্য ম্যাচেই ব্রাজিলকে জয়ের মুখ দেখিয়েছিল। এই ডরিভাল জুনিয়র কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে হারের ব্যর্থতার দায় নিয়ে নিজেই পদত্যাগ করেছেন। মাস্টারমাইন্ড কোচ তিতে যখন নিজের থেকে পদত্যাগ করে, তারপর থেকে ব্রাজিলের অনেকগুলো কোচের পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে। আজ পর্যন্ত তিতের মতো একজন কোচও ব্রাজিল দলে ফিরে আসেনি। সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছে যেন কোচ তিতেকে আবারও ব্রাজিল দলে ফেরানো হয়। এর মধ্যে ব্রাজিল ভক্তরা বায়না ধরেছে সাবেক কোচ তিতে যেন ব্রাজিল দলের আবারও একবার দায়িত্ব নেয়। তার হাত ধরে যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপে আরেকবার আলোর মুখ দেখতে চায় পাঁচবারের বিশ্ব champion Brazil. Mastermind coach Tite যদি আবারও ব্রাজিল দলের কোচ হয়ে ফিরে আসে, ব্রাজিল দলটা কতটা শক্তিশালী হবে সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে। কোচ তিতেকে নিয়ে আপনারা আপনাদের মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এবং খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।